আচ্ছা হৃদয়,
জি, বলো।
এই যে এনসিপি যে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন চাচ্ছে, তো অনেকেই মানে আমার মনে হয় যে আমিও গণপরিষদ নির্বাচনটা ঠিকভাবে বুঝি না। তুমি কি একটু বলতে পারো ডিটেলসে আসলে বুঝাইয়া গণপরিষদ নির্বাচন বলতে কি বোঝায়?
হুম, নির্বাচন কয়েক রকমের হইতে পারে। একটা নির্বাচন আমাদের সাথে আমাদের কাছে পরিচিত, সেটা কি জাতীয় নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা এমপি ঠিক করি, এমপি মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচন করি, তাই না? এটা হলো যে জাতীয় নির্বাচন। আরেক ধরনের নির্বাচন আছে স্থানীয় সরকার নির্বাচন, ঠিক আছে? যেমন আমরা চেয়ারম্যান নির্বাচন করি না, আমরা মেয়র নির্বাচন করি না, করি কি না?
হ্যাঁ।
তারপর এই ইয়ে মেম্বার নির্বাচন করি না?
হ্যাঁ।
এগুলো হলো যে স্থানীয় সরকার নির্বাচন। ওকে, আর তার উপরে কি বললাম আমরা? জাতীয় সরকার নির্বাচন। যেমন হলো যে আমরা এই যে যেমন বিএনপি আসবে ক্ষমতায়, আওয়ামী লীগ আসবে না জামাত পার্টি আসবে না এনসিপি আসবে, সেটা আমরা নির্বাচন করব কি দিয়ে? জাতীয় নির্বাচনের মাধ্যমে। এখন প্রশ্ন হইল গণপরিষদ নির্বাচন কি? গণপরিষদ নির্বাচন হইল এরকম একটা নির্বাচন, যেমন জাতীয় পরিষদ নির্বাচনে তুমি হলো মেম্বার অফ পার্লামেন্ট হলো নির্বাচন করো, নির্বাচিত করো। মেম্বার অফ পার্লামেন্টরা সংবিধানের আন্ডারে থেকে, তাই না? বাংলাদেশের সংবিধানের আন্ডারে থাইকা তারা হলো যে মেম্বার অফ পার্লামেন্ট হয়। তারা শপথ গ্রহণ করে যে তারা সংবিধানকে রক্ষা করবে, ঠিক আছে? তারা সংবিধানকে রক্ষা করবে এবং তারা আইন তৈরি করবে। এখন তুমি যদি সংবিধান পরিবর্তন করতে চাও, তাহলে তোমার কি কি করতে হবে? তাহলে তোমার গণপরিষদ নির্বাচন করতে হবে। তোমার হলো যে দেশের সবচাইতে বড় বড় যারা মানে ভালো ভালো লোক আছে এবং হলো যে মানে জনগণের উপরে তাদের ইনফ্লুয়েন্স আছে প্রচুর, তারা অনেক ভালো ভালো কাজ করছে, এই ধরনের লোকরে তুমি হলো যে নির্বাচন নির্বাচিত করো এবং ওই সব লোকেরা একত্রিত হইয়া তোমার ম্যান্ডেট পায়, তারা নির্বাচিত হয়। তারা নির্বাচিত হইয়া আইসা তারা হইল সংবিধান সংস্কার করে, রাষ্ট্রের মূল মূল জায়গাগুলা সংস্কার করে, ঠিক আছে? সংবিধানের মানে সংবিধান হুট করে ইয়ে পরিবর্তন করা যায় না। তো গণপরিষদ নির্বাচন হইলে গণপরিষদের নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসে তারা হলো মানে রাষ্ট্রের গঠনতন্ত্র পরিবর্তন করে, রাষ্ট্রের সংবিধান সংস্কার করে। আমরা যেমন সংবিধান সংস্কার করতে চাচ্ছি না, সেই সংবিধান সংস্কার করার জন্য সবচাইতে ভালো পদ্ধতি হলো গণপরিষদ নির্বাচন। এইটা হলো ইয়ে। কিন্তু অনেক দলই গণপরিষদ নির্বাচন মানতেছে না বা মানবে না আসলে। তারা জাতীয় নির্বাচন চাইতেছে, যেমন বিএনপি, জামায়াত পার্টি, এরা সবাই জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন চাইতেছে। জাতীয় নির্বাচনের মাধ্যমে মেম্বার অফ পার্লামেন্ট ইয়ে হবে, নির্বাচিত হবে। তারা হলো যে তাদের কাছে সংবিধান সংস্কার করা বা গঠনতন্ত্র প্রণয়ন করা, চেঞ্জ করা, এটা খুব বড় বড় ইস্যু না। তারা এটা অত ইয়েতে চায় না, বা তারা যত তারা চায় যে জাতীয় নির্বাচনের মাধ্যমেই তারা নির্বাচিত হয়ে আসবে, দেন হলো যে তারা সংবিধান যতটুকু পারা যায় তারা হলো সংস্কার করবে আর কি, বা হয়তো করবে না।